Hello, good morning, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজকে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি নিজে, আর মেয়েকেও ফ্রেশ করিয়ে দিয়ে তাড়াতাড়ি করে ওকে একটু সাজিয়ে নিয়েছি, কারণ এই সকাল সকাল যদি আমি ওকে না সাজাই এরপরে হয়তো মুড চেঞ্জ হয়ে যেতে পারে। তার জন্য কি করলাম, ওর স্কার্ট ওর ব্লাউজ যা যা ছিল সুন্দর করে ওকে একটু গয়না টয়না পরিয়ে মাথায় ওড়না টোড়না দিয়ে সাজিয়ে নিয়েছি। কারণ আজকে একটা বড় প্ল্যান রয়েছে, যার জন্য আমার এই সাজানো। কারণ আমার ইচ্ছা ছিল ওর চুল অবস্থায় যদি ওকে একটু সুন্দর করে সাজিয়ে বেশ কটা ছবি আমি তুলে নিতে পারি, তাহলে আমার সামনে কিন্তু পঁচিশে বৈশাখ আসছে, সেখানেও কিছু আমি ছবি বা ভিডিও পোস্ট করতে পারবো। আর তার সাথে সাথে জন্মাষ্টমীর সময় যে রাধার লুকটা হয় সেটাও আমি সাজাতে পারবো। যদিও রাধার লুকের সময় ওর চুল হয়ে যাবে। আসলে আজকে ইচ্ছা আছে ওকে একটু nera করে দেওয়ার, তো nera করিয়ে দেবো এই কারণে, কারণ এখনও ও ছোটো, স্কুলে এখনও তো ওকে ভর্তি করা হয়নি। তো স্কুলে যাওয়ার আগে যদি দুবার একবার nera হয়ে যায় তাহলে কী হবে, ওর চুলটা ভালো হবে আর বেশ স্ট্রংও হবে, লেন্থটাও ভালো হবে আর গ্রোথটাও ভালো হয়ে যাবে। যার জন্য ওকে আর কি nera করা। ও নিজের আর কি চুল একবারই nera হয়েছে, এর আগে আর কখনো nera হয়নি। তো তাই ইচ্ছা আছে যে আড়াই বছর বয়স এখন, এখন একটুখানি nera করিয়ে দেবো। তো তাই ভাবলাম যে চুল অবস্থা একটু সুন্দর করে সাজিয়ে নিই, কিন্তু কী আর করা, আমার মেয়ে এই কোনো কিছুই পছন্দ করে না, সাজগোজ আর এরকম গরম লাগে মনে হয়, ও ছোটো মানুষ তো। অনেকের বাচ্চাকে দেখি খুব সুন্দর করে সাজিয়ে ছবি টবি তোলে, আর আমারটাকে দেখো কান্না করছে, বিরক্ত হয়ে যাচ্ছে, ওর ভালো লাগছে না, খুলে দাও, ওর মানে কিছুই ভালো লাগছে না।
আমার দিকে তাকো। বাহ, আরে ছবি তুলে ছবি তুলে পেঙ্গুগুলোকে রেখে দাও, নিচে রেখে দাও, পেঙ্গুগুলোকে পেঙ্গুগুলোকে নিচে রাখো না। মামাম সোজা হয় একটু দাঁড়া না রে, মার খাবি বল। এই তাকাও না আমার দিকে, তুমি সোজা হয় একটু দাঁড়াও, এগুলো রাখো, আমার দিকে শোনো, শোনো আমার কথাটা শোনো, এখানটা দাঁড়াও, এখানটা একবার দাঁড়াও, আরে একটু দাঁড়াও, এক এই কি বাবু মারছো মারছো।
বলতে গেলে মেয়ের মাথায় একেবারে গরম হয়ে গেছে, আর বাচ্চার প্রতি মায়ের একটু নির্যাতনই হয়ে গেছে, কারণ ওকে সাজিয়ে একটু ছবি তুলছি, এ তো ওকে কষ্ট দেওয়া হলো, তাই না? তো বলতে গেলে আমার আর কি ওর উপরে নির্যাতন করা হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে ওকে আগে জল খাবার খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে টাইয়ে দিয়ে ওকে স্নান টান করিয়ে এখন ফল খাইয়ে মাথা ঠান্ডা করাচ্ছি। বাবা ঠান্ডা হ, আর রাগ করে না, যে এখন বসে বসে তরমুজ খাচ্ছে।
আর মানে মাথাটা ঠান্ডা করছে আর কি, বেজায় গরম হয়ে গেছিলো। ঘুম থেকে উঠেই বেচারা ওকে একেবারে সাজিয়ে গুছিয়ে দিয়ে ছবি ভিডিও বলছে, ও কিন্তু সবটা বোঝে, ছবি করবো তুলবো ভিডিও তুলবো, তো ও করবে না আর কি, ওর ভালো লাগছে না, ওর মুড নেই আর কি। আর বাচ্চার মুড অনুযায়ী সাজাতে গেলে তো হয়েছে, তখন আমার আর সাজানো হবে না, আর ওরও আর ছবি তোলা হবে না। আর যেহেতু আমি ভীষণ ভালোবাসি এই সমস্ত আর কি সাজগোজ, তো ওর জানি না কবে থেকে এরকম আর কি পছন্দ হবে, তখন নয় আমি সুন্দর করে সাজাবো। যাই হোক, এখন ওকে একটু ঠান্ডা করছি মাথাটা।
এই বীজগুলো ফেলে খাবে, হ্যাঁ, এই ব্ল্যাক ব্ল্যাক বীজ কালার, এই যে যে কালারের কালার হচ্ছে ব্ল্যাক, এই বীজগুলো ফেলে খাবে, ওগুলো খেয়ে নিও না। কালো কালারের যেগুলো দেখছো, এগুলো হচ্ছে কালো কালার, হ্যাঁ এগুলো বীজ, এগুলো খাবে না, হ্যাঁ এগুলোকে বেছে খাবে।
বেটা খাবি বেশি?
হ্যাঁ না, বেছে মানে ওগুলো খেয়ে নেবে না, মানে বাদ দিয়ে খাবে, ঠিক আছে? ওকে, ভেরি গুড, খাও। তোমার ভালো লেগেছে?
ঠান্ডা
হ্যাঁ ঠান্ডা, ওরে বাবালে, ভালো লেগেছে তোমার?
ঠান্ডা
তোমার কি ভালো লেগেছে মামা?
ঠান্ডা।
ঠান্ডা মোটেও না, আমি ঠান্ডাটা কমিয়েই তোমাকে দিলাম, মোটেও ফ্রিজ থেকে বার করে তোমায় দিইনি, ইচ্ছা করেই আমি বাইরে বার করে গরম করেই দিয়েছি, মোটেও ঠান্ডা না। ভালো লাগছে তোমার? বলো।
আইটা দাও।
হুম, নাও না, তুমি নিজে নাও।
ও
বলছে আর একটা দাও। হুম, কেমন? ভালো?
নাও না,
তুমি খাও, তুমি খাও।
নাও না।
কি হলো, ভালো লাগছে না?
তো এই যে মাথা ঠান্ডা করিয়ে নিয়ে এখন রেডি করিয়ে দিয়েছি, আর আমিও নিজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওর দাদাকে নিয়ে, মানে বাবাকে নিয়ে। দিয়ে আমরা এখন যাচ্ছি পার্লারে, ওকে nera করবো বলে।
আরে একটা ছবি তুলি, তারপর এই যে আমি পড়ে আছি, দেখো দেখো।
আইটা
আরে একবার একবার
আসুক, পটি করে আসুক, আমি নিয়ে যাবো।
বাবা, হাঁটলে হয় না।
আরে ও তো ওই দিকেই আসবে এক্ষুনি বললো।
যাবো যাবো যাবো, আমরা ঘুরে আসি।
পিপি আছে কিনা দেখি তো। হ্যাঁ, কোথায় গেলে পিপি? গাড়ি করে বেড়াতে বেরিয়েছো?
হ্যাঁ গেছি তো। জি থাম, বাই বাই, থাম, বাই বাই। এবার পরো পরো, সানগ্লাস পরো, থাম।
হ্যাঁ,
বাবা বাবা বাবা, ম্যাচিং ম্যাচিং
মেটে মেটে
ম্যাচিং ম্যাচিং।
মেটে
ম্যাচিং ম্যাচিং বাবা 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 বাবা।
মেটি মেটি।
ওই যাচ্ছে।
দেখি মাম্মাম তাকাও। ইয়ো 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 ইয়ো।
আমরা চলে এসেছি স্টার মলে, তো চলো যাওয়া যাক এবারে ভেতরে।
হ্যাঁ দেখো দেখো ওখানে বলো তো কোন কোথায় হাম্বা আছে? কাউ কাউ কোথায়? ও
লেবু লেবু।
কোথায় লেবু দেখলে? ও হ্যাঁ তাই তো, এই যে এরকম দেখো, এই দেখো, এই যে এইটা এরকম করে আছে। দেখো হাম্বা, giraffe, penguin, sheep, monkey, teddy bear, white monkey, pumpkin, octopus, ব্যাং, এটা কি বুঝতে পারছি না, ইউনিকর্ন, পিগ, ছোট ছোট কুকুর। হুম এটা বন্ধ তো বাবা, কি করে দেবো? খোলেনি এখনো, দোকানটা তো খোলেনি। হুম আচ্ছা না, কি কি দত্ত। ও বাবারটা হচ্ছে বলে, ও দাদারটা হচ্ছে বলে বলছে ও আমারটা হচ্ছে। তুমি তো ছোট, তাই তোমারটা হচ্ছে না।
যা খুলে নিল কি হবে?
তুই ফোন আনো না বাবা, বাবা
যা যা খুলে নিল না বাবা, আমি তো আনিনি।
কি করবে? কি করবে?
আরে আমি আছি তো। আরে ফোন দেখবো না আমরা।
চুল কাটবার ঠিক শুরুতে তোমরা দেখলে যে চাপ করে বকে দিল, এটা ছিল শুরু, কারণ এর পরেরটা ছিল ইতিহাস, যেটা আমি আর ফোনে ক্যাপচার করতে পারিনি, কারণ ওকে আমি ফোনটা দেখাচ্ছিলাম যাতে কিনা ও একটু এন্টারটেন হয় আর সেই ফাঁকে চুলটা কেটে দেওয়া হবে, কিন্তু সেটাও হলো না। অনেক চেঁচামেচি ঝগড়াঝাটির পর বাড়ি চলে যাচ্ছি এখন। ঝগড়াঝাটি মানে ওকে রীতিমতন বকে ধমকে আমার মেয়ে একেবারে ঠান্ডা করে দিয়েছে, আর আমরা তো হাসতে হাসতে গড়াগড়ি, এমনকি যে চুল কাটতে এসেছিলো এবং পার্লারের যে যারা ছিল তারাও হাসতে হাসতে গড়াগড়ি। লাস্টে বললাম ছেড়ে দাও ভাই, মনে হয় আজকে আর হবে না, কাটতে পারবো না, আমরা বাড়ি চলে যাই। তাই আমরা এখন যাচ্ছি বাড়ি। তো যাওয়ার পথে ভাবলাম দুটো গাছ কিনে যাই, একেবারে খালি হাতে যাব, কোনো কাজই তো হলো না, শুধু শুধু এলাম আর ঘুরে চলে যাচ্ছি এই রোদের মধ্যে। তাই ভাবলাম যে দুটো গাছ কিনি, জুঁই ফুল আর একটু বেল ফুল কিনবো ঠিক করেছি।
বেল ফুল আছে, জুঁই ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা জুঁই ফুল,
হ্যাঁ
বাস এই দুটো নিলেই হবে।
ও দাদা,
সে গাছ কিনে বাড়ি। হ্যাঁ ভগবান, হে ভগবান,
না না কান না কান
ভালো অনেক রকমের গাছ পাওয়া যায়।
এখানে যে জবা গাছ মোটা।
হ্যাঁ, nera করবো ঠিক করেছিলাম যখন, nera করেই দিলাম। এটা আমি নিজের হাতে করেছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে দুপুরবেলায়, তারপরে ওকে চুলটা কেটে একেবারে nera করে দিয়েছি। তারপরে অনেক বড় কাহিনী, মানে বিছানা টিছানা একেবারে ভরে গেছে চুলে টুলে, সেগুলো সমস্ত কিছু ক্লিন টিন করে মানে পুরো ব্যাপারটা প্রসেসিংটা একেবারে দু ঘন্টার। মাঝখানে মেয়ে উঠেও গেছিলো, তো ওকে বুঝিয়ে বাঝিয়ে তারপরে পুরো চুলটা কেটে nera করে এখন হচ্ছে এই ফাইনাল লুক।
দেখি দেখি দেখি, কপালটার চুলে ভর্তি তো, কপালটার একটু কালো কালো লাগছে।
না
দেখি মামা, এই যে কপালটা একটু ওর কালো লাগছে ওই চুলের জন্য।
দাদু পোকা,
জনে জন
কার দাঁতে পোকা?
দাঁতে পোকা, দুষ্টু।
মাথা পোকা না তো দাঁতে পোকা
টাকে হামি খাচ্ছে এখন।
চাটা খাই।
বসো। ওই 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 ওই
এই দেখো না
যে।
কোথায়? এই দেখো।
টাকলু, টাকলু হয়ে গেছে, টাকলু টাকলু।
তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো আর প্রত্যেকটা ভিডিওর পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা।